ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং ডায়াবেটিস থেকে মুক্তির জন্য 2 থেকে 3টি ওষুধের নাম বলে দিব। কেউ যদি এই ওষুধগুলো সঠিক নিয়মে সঠিকভাবে খেতে পারে, ইনশাল্লাহ 3 থেকে 6 মাসের ভিতরে তার ডায়াবেটিস এটা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে এবং তাকে আর আগামীতে ইনশাআল্লাহ ডায়াবেটিসের জন্য চিকিৎসা নিতে হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি doctor M Al Mamun, vice principal, Bengal homeo medical college ও হাসপাতাল। বন্ধুরা, আজ আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে আমাদের সমাজের প্রচলিত একটি রোগ, সে রোগটি হচ্ছে ডায়াবেটিস বা বহুমূত্র রোগ। মূলত যে সকল বন্ধুদের এই সমস্যাটি রয়েছে, মূলত ডায়াবেটিস এবং বহুমূত্র রোগ, তাদের জীবনে দুর্বিষহ হয়ে উঠেছে এই রোগটির কারণে। এবং বর্তমান সমাজে এটা প্রচলিত হয়ে গিয়েছে যে ডায়াবেটিসের কোনো চিকিৎসা নেই এবং এই রোগটি যার হয়ে যাচ্ছে তার আর কোনো মুক্তি নেই, সে সারা জীবন এটার জন্য ওষুধ খেতে থাকবে। কিন্তু বন্ধুরা, হোমিওপ্যাথিতে এই সকল সমস্যার সমাধানের জন্য বিশেষ করে এই যে ডায়াবেটিস যে রোগটি, এই রোগটি হয়ে থাকে হচ্ছে টিউবারকুলোসিস মায়াজমেটিক ডায়াথিসিস থেকে। আর এই টিউবারকুলোসিস মায়াজমেটিক ডায়াথিসিস রোগের মানে যে মায়াজমটা বললাম, এই মায়াজমের চিকিৎসার জন্য হোমিওপ্যাথিতে খুবই ভালো মানের চিকিৎসা রয়েছে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং ডায়াবেটিস থেকে মুক্তির জন্য 2 থেকে 3টি ওষুধের নাম বলে দিব। কেউ যদি এই ওষুধগুলো সঠিক নিয়মে সঠিকভাবে খেতে পারে, ইনশাল্লাহ 3 থেকে 6 মাসের ভিতরে তার ডায়াবেটিস এটা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে এবং তাকে আর আগামীতে ইনশাআল্লাহ ডায়াবেটিসের জন্য চিকিৎসা নিতে হবে না। তো বন্ধুরা, এই যে সমস্যাগুলো রয়েছে, ডায়াবেটিস, বহুমূত্র, বারবার প্রসাবের বেগ হয়, প্রসাবের সাথে সাদা ধাতু চলে যায় বা সুগার চলে যায়, অথবা যাদের বারবার প্রসাবের বেগ হয় এবং অতিরিক্ত পিপাসা লাগে এবং শরীর শুকিয়ে যায়, এই ধরনের লক্ষণ যাদের রয়েছে তাদের জন্য একটি প্রধান ওষুধ হচ্ছে অ্যাসিডিয়াম ফসফরিকাম। এই অ্যাসিডিয়াম ফসফরিকাম ওষুধটি মূলত শুধুমাত্র ডায়াবেটিসকে ভালো করে এমন নয়, এই অ্যাসিডিয়াম ফসফরিকাম ওষুধটি ডায়াবেটিসের পাশাপাশি যে যৌন দুর্বলতা রয়েছে বা যাদের লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না এবং যৌন চাহিদা একেবারেই আসে না, এই ধরনের সমস্যার সমাধান করে, প্লাস তার যে ডায়াবেটিসের যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোও সমাধান করে থাকে। বন্ধুরা, এই অ্যাসিড ফাস ওষুধটি মূলত ডায়াবেটিসের রোগীদের জন্য প্রধান ওষুধ বলা যেতে পারে। এই ওষুধটির অনেকগুলো পাওয়ার রয়েছে, তবে ডায়াবেটিস রোগীদের জন্য এটার মাদার যে পাওয়ারটা রয়েছে এই পাওয়ারটা খাওয়াই বেশি ভালো।
বন্ধুরা, এই অ্যাসিড ফস ওষুধটি একজন ডায়াবেটিস রোগীর অনেকগুলো উপকার করতে পারে। তার ভিতরে অন্যতম হচ্ছে তার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে নিয়ে আসবে এবং তার যে যৌন চাহিদা হারিয়ে গিয়েছে এই যৌন চাহিদাকে ফিরিয়ে নিয়ে আসবে, যেটাকে বলা হচ্ছে লিবিডো। এবং তার যে ইরেকশন হচ্ছে না, লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না, এই শক্ত যে না হওয়া এটাকে বলা হয় ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিমিচার ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, এই সবগুলো সমস্যার সমাধান করতে পারে এই একটি মাত্র ওষুধে। বন্ধুরা, অবশ্যই এই অ্যাসিড ফস ওষুধটির পাশাপাশি আরও কিছু ওষুধের প্রয়োজন হবে। সেই ওষুধগুলো মূলত এই রোগীর লক্ষণের উপর নির্ভর করে সিলেকশন করতে হবে। তো বন্ধুরা, আমি আপনাদের সুবিধার্থে আরও দুটি ওষুধের নাম বলে দিব। তার ভিতরে আরেকটি কমন মেডিসিন হচ্ছে, সেটা হচ্ছে সিজিজিয়াম জ্যাম্বোলিন বা সিজিজিয়াম জ্যাম। এই সিজিজিয়াম জ্যাম্বোলিন ওষুধটি মূলত আমরা যে জাম খাই এই জাম থেকে তৈরি করা হয়। জামের যে বিসি রয়েছে এই বিসি থেকে এই ওষুধটি উৎপাদিত হয়ে থাকে। এই ওষুধটির কাজ হচ্ছে পুরুষের বা মহিলাদের যে কোনো মানুষেরই হোক ডায়াবেটিসের যে সমস্যাগুলো রয়েছে, ঘন ঘন পিপাসা লাগা, গলা শুকিয়ে যাওয়া, শরীর শুকিয়ে যাওয়া, প্রস্রাবের সাথে অ্যালবুমিন চলে যাওয়া, ক্ষয় হওয়া এবং শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা বেদনা জমা হওয়া, এ ধরনের সমস্যা সমাধান করতে পারে। এবং যাদের দিনের থেকে রাতের বেলা বেশি প্রস্রাবের বেগ হয়, এ ধরনের সমস্যা সমাধানের জন্য এই সিজিজিয়াম জ্যাম্বোলিন ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। এবং এটি একটি জাতীয় ঔষধ, অর্থাৎ আমি যে দুটি ওষুধের কথা বললাম, অ্যাসিডিয়াম ফসফরিকাম এবং সিজিজিয়াম জ্যাম্বোলিন, এই দুটি ওষুধ যে কোনো মানুষ অর্থাৎ যে কোনো ডায়াবেটিসের রোগী এই দুটি ওষুধ যদি কন্টিনিউ করে অন্তত 6 মাস, আশা রাখা যায় পরবর্তীতে তার আর কোনো ওষুধের প্রয়োজন হবে না, বিশেষ করে ডায়াবেটিসের জন্য। বন্ধুরা, আমি দুটি ওষুধের নাম বলেছি, এরপর আমি আরেকটি কিংবদন্তি ওষুধের নাম বলে দিব, যে ওষুধটি ডায়াবেটিসের সমস্যা সমাধানের জন্য এবং যৌন সমস্যা সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে। সেই ওষুধটির নাম হচ্ছে জিমনা সিলভেস্টা বা জিমনাসেল। এই জিমনাসেল ওষুধটিও পুরুষের যে কোনো ধরনের ডায়াবেটিসের জন্যই খুব কার্যকরী ওষুধ এবং এই ওষুধটি মূলত পুরুষের যে ডায়াবেটিস রয়েছে এবং ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া, এই যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, আমি কমন তিনটি ওষুধের নাম বলে দিয়েছি। এই তিনটি ওষুধ যদি কেউ নিয়মিত অন্তত 1 মাসও খায় তাহলে পরে সে অবশ্যই সাক্ষ্য দিতে বাধ্য হবে যে না, এই ওষুধগুলো তার জন্য খুব ভালো কাজ করেছে। বন্ধুরা, আমি যে তিনটি ওষুধের নাম বলেছি এর পাশাপাশি অবশ্যই একটি সিলেক্টেড পোটেন্সির প্রয়োজন হবে। সেই সিলেক্টেড পোটেন্সি হতে পারে টিউবারকুলিনাম, অথবা হতে পারে মেডোরিনাম, অথবা হতে পারে থুজা, অথবা হতে পারে সিপিলিনাম। এই ওষুধগুলো মূলত রোগীর সাথে কথা বলার পরে তার লক্ষণের উপর ভিত্তি করে এই ওষুধগুলো সিলেকশন করতে হয়। এটা কেস টেকিংয়ের মাধ্যমে করতে হয়। মূলত কেস টেকিং হচ্ছে এমন একটি বিষয় যে একজন রোগীর A to Z প্রায় 32 থেকে 34টি সাবজেক্টের উপরে প্রশ্ন করে তার কাছ থেকে সেই তথ্যগুলো নিয়ে তারপরে সেখান থেকে অ্যানালাইসিস করে তারপরে একটি প্রেসক্রিপশন করলে যে এই ওষুধটি চলে আসে সেই ওষুধটিকেই মূলত কেস টেকিংয়ের পরের রেমেডি বলা হয়ে থাকে। তো অবশ্যই আমি যে ওষুধগুলোর নাম বলেছি এই তিনটি ওষুধের সাথে অবশ্যই একটি সিলেক্টেড রেমেডি খেতে হবে। এবং আরেকটি ওষুধের নাম বলে দিব, সেই ওষুধটিও যে কেউ একেবারে কমন, যে কেউ ডায়াবেটিসের রোগী যেই হোক সে এটা খেতে পারবে, সেটা হচ্ছে ইনসুলিনাম, insulinum 30 potency অথবা insulinum 200 potency. তো বন্ধুরা, আমি যে ওষুধগুলোর নাম বলেছি এই ওষুধগুলো যদি কেউ সঠিক মাত্রায় সঠিক নিয়মে যদি কেউ 3 থেকে 6 মাস খেতে পারে, ইনশাআল্লাহ তার এই ডায়াবেটিসের রোগ একেবারে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।